ঠিক বেলা 3:15 হিমাচল প্রদেশের পার্বত্য প্রকৃতির অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম JISPA. আসলে হিমাচল প্রদেশের প্রত্যেকটি জনপদই এক একটি হ্যামলেট। লাহুল স্পিতি জেলার অন্তর্গত এই JISPA হলো অনন্য সেই ধরনেরই একটি হ্যামলেট। এই জিসপার সৌন্দর্য উপভোগ করার জন্য একদিন বা দুদিন এখানে থাকতেই পারেন। থাকার জন্য এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে হোটেল বা লজ রয়েছে। আমরা থাকবো একটা বাজেট ক্যাটাগরি লজে, এর নাম হলো Padma Lodge Jispa. চলুন এই লজটির রিভিউ আমি আপনাদের দেখাচ্ছি। ওই দেখুন সাইনবোর্ডে দেখা যাচ্ছে পদ্মা লজ, অর্থাৎ এটি হলো জিসপার পদ্মা লজ। তাহলে এখানে নেমে একটু খোঁজ করা যাক। অবশেষে আমরা চলে এলাম জিসপাতে। এবার এখানে এসে আমাদের একটু বিশ্রাম নেব। আবার কালকে সকালে আমরা লের উদ্দেশ্যে যাত্রা শুরু করব, যদি আমরা পারমিশন পাই। এই জিসপাতে গাড়ির ওডোমিটারে এখন কিলোমিটারে রিডিং দেখাচ্ছে 8400 কিলোমিটার। এখন সময় ঠিক বেলা 3:20, আর বাইরের টেম্পারেচার 18 ডিগ্রি সেন্টিগ্রেড। আর আজকের তারিখটা হলো 13/10/2024। জিসপার এই পদ্মা লজে রুম অ্যাভেলেবেল ছিল, তাই আমরা ইনস্ট্যান্ট বুকিং করে ফেললাম। এবার আমরা গাড়িটা কিন্তু ভেতরে পার্ক করে দিচ্ছি। manali লে হাইওয়ে বা NH3 একদম পাশেই এই JISPA লজের সামনে কিন্তু অনেক বড় পার্কিং এরিয়া আছে, ফলে গাড়ি পার্ক করতে কিন্তু অসুবিধা হবে না। এই JISPA লজে আমাদের রুম বুকিং হলো ওই যে বিল্ডিংটা দেখছেন ওই বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে। এই বিল্ডিংয়ের উপরে দুটো ফ্লোর কিন্তু অলরেডি বুকড হয়ে আছে। এই লজের চারিদিকের পার্বত্য পরিবেশ দেখুন, এই সময় কিন্তু দারুণ লাগছে, বেশ শান্ত ও নির্জন এলাকা।
তারপরে তো আমরা চলে এসেছি পদ্মা লজের রিসেপশনে। এবার দেখা যাক ভেতরে কি অবস্থা। তো এখানে প্রচুর স্টিকার মারা আছে দেখছি। তো আমরা যাচ্ছি এখন রিসেপশন এরিয়াতে পদ্মা গেস্ট হাউসের। এই হলো খুব সুন্দর একটা kitchen cum dining room. Padma Lodge Jispa, check out 11 AM। তো এই হলো পদ্মা লজ জিসপাতে ডাইনিং রুম, সুন্দরভাবে সাজানো, দারুণ লাগছে, ভেরি ওয়েল মেনটেন্ড। এই হলো পদ্মা লজের মেনু চার্ট। তো এখানে এই যে খাবারের সব রেট দেওয়া আছে, এগুলো আপনারা পজ করে দেখে নিতে পারেন। রিসেপশনের ফর্মালিটি শেষ করে এবার আমরা যাচ্ছি রুম দর্শনে। তো এখন কিন্তু সূর্যের আলো প্রচুর পরিমাণে আসছে, আর এই সূর্যের আলোটা ম্যাডামের কাছে খুব উপভোগ্য হয়ে উঠেছে বলে মনে হচ্ছে। It's a very nice and cool weather. এই লজের পরিবেশটা এমনই যে এখানে অনেকক্ষণ ধরে কিন্তু সূর্যের আলোটা পাওয়া যাবে। সূর্যরশ্মির গতিপথে কিন্তু কোনো পাহাড়ের প্রতিবন্ধকতা নেই, যার ফলে সূর্যের আলোটা কিন্তু এখানে অনেকক্ষণ ধরেই পাওয়া যাবে। এই বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে একদম লেফট সাইডে হলো আমাদের এই রুম। দেখে নেওয়া যাক রুম কেমন। এই হলো ডাবল বেডের রুম। এখানে ওরা আরও একটা এক্সট্রা বেডিং দেবে। রুমটি কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর সূর্যের তাপ সরাসরি আসায় এই রুমের ভেতরটা কিন্তু বেশ গরম আছে। তো এই দুটো বিছানাতেও আমরা তিনজন অ্যাডজাস্ট করে নিতে পারবো, কারণ এখানে ঠান্ডা ভালোই আছে। আর এখানে একটা টি টেবিল দিয়েছে, চেয়ার আছে একটা, আর এখানে লাইটের ভালো ব্যবস্থা, এখানে ওয়াইফাই কিন্তু আছে। তো এই হলো এক্সিট। আর এখানে কিন্তু সবথেকে ভালো ব্যাপার, এখানে কিন্তু দুটো চার্জিং পোর্ট আছে, এই একটা, এই একটা। এছাড়া এখানে দেওয়া হয়েছে জল, আর বিছানার কাছে কিন্তু একটা চার্জিং পোর্ট আছে, এই যে। আর এটা সরিয়ে দিলেই আমরা দেখতে পাবো আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে। তো তিনটে বেডের জন্য এটা ভাড়া নিচ্ছে 1800 টাকা।
আর এখানে এইসব মালপত্র রাখার জায়গা আছে। আচ্ছা, ভেতরে বাথরুম ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, একদম ড্রাই বাথরুম বলতে যা বোঝায় তাই। এই হলো জিসপাতে পদ্মা লজের রুমের একটা পরিবেশ। ও মা তার মা এসে এই জিসপাতে এসে কিন্তু দোলনায় দুলছে, দারুণ একটা দোলনা পেয়ে গেছে, দোলনায় দুলছে।
এরকম পরিবেশে দোলনা ফেলে কে ছাড়ে?
পুরো একদম শীতকালের মতো ওয়েদার, দারুণ একটা পরিবেশ।
আসছে না।
হ্যাঁ, চারিদিকে নীল আকাশ। আমাদের Brezza গাড়ি এখানে পার্ক করে দিয়েছি, আর ওদিকেও একটা কিন্তু Brezza গাড়ি পার্ক করা আছে। ওই গাড়িটি এসেছে ওয়েস্ট বেঙ্গলের বেহালা থেকে। এখন প্রায় বিকেল 4টে বাজে, আর চারিদিকের পরিবেশটা আর চারিদিকের এই রৌদ্রোজ্জ্বল পরিবেশটা অসাধারণ হয়ে উঠেছে। এই মুহূর্তে কিন্তু আবহাওয়াটা অত্যন্ত আরামদায়ক, আর এখন আকাশে প্রচুর রোদ্দুর। তবে সন্ধ্যে নামলে এখানে প্রচুর ঠান্ডা পড়বে, সেটা বোঝাই যাচ্ছে।
এখন সময় ঠিক 4টে, আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে। তো আজকে আমরা 4টের সময় লাঞ্চ খাচ্ছি। দেখা যাক লাঞ্চে কি কি পাওয়া গেছে। Lunch ready? বাহ
বাবা এটা নিয়ে নিয়েছে, তুমি তুলে নাও, ছবি তুলেছি কিছু।
বাহ বাহ বাহ,
গরম গরম রাইস খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে।
গরম গরম রাইস, তারপর কি আছে? মিক্সড ভেজ, ডাল মাখনি
মিক্সড ভেজ, ডাল আর ডিম ভাজা দেবে।
আর ডিম ভাজা দেবে। তো আমাদের কিন্তু খুব খিদে পাচ্ছে, কারণ আমরা লাঞ্চ করিনি। এখন বাজে 4টে, তাই এখনই আমরা লাঞ্চ করতে বসে যাচ্ছি। ডিম ভাজাটা কিন্তু এখন আসেনি, তো ডিম ভাজাটা আসবে। আমরা ডাবল ডিমের অমলেট বলেছি, তো ডাবল ডিমের অমলেট দিয়ে প্রত্যেকের জন্য ডাবল ডিমের অমলেট, ডাবল ডিমের অমলেট দিয়ে, মানে গরম গরম ডাবল ডিমের অমলেট দিয়ে আজকে কিন্তু খাওয়া দাওয়া করবো। আর এখানে সব খাওয়াই কিন্তু গরম। তো এবার জিজ্ঞাসা করে নিই এখানকার রান্নাবান্না কেমন হয়েছে। আগে জিজ্ঞাসা করছি আমাদের প্রিয় ওমসকে, ওমস কেমন হয়েছে রান্নাবান্না?
দারুণ।
তারপর ওমসের মাকে জিজ্ঞাসা করছি, ম্যাডাম কেমন রান্না হয়েছে?
ওমসের খাওয়া দেখে বুঝতে পারছো যে কত সুন্দর হয়েছে, গরম গরম ডাল সবজি।
বাহ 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 বাহ। তো এখানে দিয়ে গেছে ডিম ভাজা দিয়ে গেছে, ডিম ভাজা মানে ডিম সেদ্ধ করে ভেজে দিয়েছে আর কি, তো ভালোই। আর এখানকার ডাইনিং রুমটা কিন্তু দুর্দান্ত। লাঞ্চ করার পর বিশ্রাম নিতে গিয়ে আমরা কিন্তু সবাই ঘুমিয়ে পড়েছিলাম। তারপর যখন ঘুম ভাঙলো তখন রাত্রি 9টা। এবার আমাদের ডিনারের ডাক পড়েছে। গলা প্রচুর বসে গেছে। এই জিসপাতে কিন্তু খুব ভালো ঠান্ডা আছে। এখন এই ডিনার করতে যাচ্ছি, এখানে ডিনার হবে। আমাদের ওমস ডিনারে কি অর্ডার দিয়েছে দেখাই যাক। এখন এসে গেছি ডিনার করতে। বসে গেছে। ডিনারে কি আজকে আইটেম? ও আজকে আইটেম কি বলো? অনলি ওয়াটার,
তুমি বুফে সিস্টেম খাবে কি?
ওখানে বুফে আছে।
বুফে সিস্টেম খাবে কি?
ও কি অর্ডার দিয়েছো? রুটি আর কড়াই চিকেন।
मैं आपको नॉक भी दिया था उस टाइम पर, आपको पता नहीं।
हाँ हाँ ठीक है ठीक है। और आपका ये जो बुफे भी है ना, बुफे में क्या क्या मिल रहा है?
बुफे में आपका राइस है, दाल मखनी है, और उसके बाद मिक्स वेज है, चिकन करी है, फिर आपका हलवा है।
हाँ, वेज और नॉन वेज, मिक्स्ड वेज। अच्छा अच्छा, हलवा,
हाँ जी, स्वीट में।
अच्छा अच्छा अच्छा, हाँ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো আমরা অর্ডার দিয়েছি এখানে চিকেন কড়াই আর রুটি, পেঁয়াজ অনিয়ন হয় কি দেখতে।
আর এখানে বুফে সিস্টেমও আছে, রাইস আছে, ডাল মাখনি আছে, আর কি কি আছে একবার দেখে নিই। পুডিং আছে, আর কি আছে, চিকেন কারি, মিক্সড ভেজ।
আমাকে দিই, সেটা দিই।
দাও দাও। তো এখানে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা খুবই ভালো। একদিকে তো বুফে সিস্টেম চলছে, ওখানে ভেজ নন ভেজ সব আইটেমই আছে। 300 টাকায় চিকেন কারি, তারপর ভেজ রাইস, দারুণ ব্যবস্থা। ওখানে মাংস সাফিসিয়েন্ট নেওয়া যেতে পারে। আর আমরা নিয়েছি কড়াই চিকেন আর রুটি। কড়াই চিকেন দারুণ হয়েছে, এক্সেলেন্ট। কেমন লাগছে কড়াই চিকেন? এই বলো কেমন লাগছে?
না না, খাবো না, আমার দুটো রুটি ছিল, একটা একটা রুটি ছিল।
হ্যাঁ, আর একটা দুটো রুটি, এটা তো আমি খেতে আর একটা নে বাবা,
না খাবো না,
আর একটা একটা মাংস নেই, মাংস এগুলো খুব
না না খাবো না।
পেট ভর্তি গেল।
বাজে হবে, এগুলো খুব বাজে হবে।
রাত্রিবেলা যদি গেস্টের সংখ্যা বেশি থাকে তাহলে এখানে কিন্তু বুফে সিস্টেমে খাওয়া দাওয়া কিন্তু হয়। এখানে ভেজ নন ভেজ দু রকমেরই কিন্তু খাওয়ার ব্যবস্থা আছে এই বুফে সিস্টেমের মাধ্যমে। আর এই বুফে সিস্টেমে খাওয়া দাওয়ার মূল্য হলো 300 টাকা জনপ্রতি। তো আজকের এখানে বুফে সিস্টেমে কি কি আছে একবার দেখে নেওয়া যাক। স্যালাড আছে, রাইস আছে, dal makhani, mixed veg, chicken curry, last but not the least এখানে কিন্তু আছে শেষে পুডিং, এর নাম হলো সেমোলিনা পুডিং। যাই হোক, 300 টাকা পার হেড দিয়ে যথেষ্ট ভালো কিন্তু বুফের ব্যবস্থা। ডাইনিং রুমের ভেতরে কিন্তু অতটা ঠান্ডা নেই, কিন্তু বাইরে বেরোতেই বেশ ঠান্ডা। উফ, এখানে তো টেম্পারেচার মানে বিলো 10 ডিগ্রি সেন্টিগ্রেড বোঝাই যাচ্ছে। আর এই সময় কিন্তু আকাশ একদম পরিষ্কার, ঝকঝকে আকাশ। আমি দেখাচ্ছি যতটা পারছি।